কেমন, কতটা এক্সাইটেড একটু বলো।
ভীষণ ভীষণ।
Is it a video?
but अभी घर जाना है, खाना खाना है।
ইয়া, আমরা তো পারবোই না, তোমাদের প্রবলেম হয় না?
আমরা তো
আমরা তো পারবোই না।
না, একটা বিষয়,
রাত অব্দি বাইরে আমরা পারবোই না।
আচ্ছা, একটা বিষয় বলো যে অ্যাজ আ দর্শক কতটা এক্সাইটেড, কারণ হইচই অ্যান্ড এসভিএফ একসাথে। Yes.
She's the most excited one, but we all are super excited because of course.
নতুন গল্প, ডেফিনেটলি নিউ কন্টেন্ট।
একটু সবাই সবার মতো করে বলতে হবে, সবার সিগনেচার টিউন। ইয়াপ, চলো আমরা কি এদিক থেকে শুরু করি? এদিক থেকে শুরু করি।
হ্যাঁ।
গুনগুনদি, তুমি সবসময় কেন আমাকে অপমান করো?
চলে এসেছি।
আমার কোনো নিজস্ব পার্ট, আমি নিজেই আর কি পার্ট, যাই হোক, খুব আর কিছু বলার নেই, আমার কোনো লাইন আপ তো নেই। আমি সাবিত্রী, thank you বাচ্চা।
তোমার বাড়ি।
তোমার বাড়ি।
Bhabesh liked it.
বলো এবার তো চলে এসেছি। আমি তো পারবোই না।
হইচই আর এসভিএফ একসাথে, কি বলছো সিরিয়াসলি? তোমার সিগনেচার কি আছে বল?
আউটস্ট্যান্ডিং। এই পার্টিটা জাস্ট মনে রাখবে সবাই।
পার্টি পার্টি, ওকে।
পার্টিটা সবসময় মনে থাকবে।
আচ্ছা, সিরিজ নাকি সিনেমা, মানে তোমরা সকলে কিসের ফ্যান?
লাস্ট সিরিজ কোনটা দেখা?
বিশ্বহরি।
বিশ্বহরি আমিও দেখেছি।
আমরা কি এখানে গ্রুপ ইন্টারভিউ দিচ্ছি?
Yes.
Yes, group interview done guys.
হ্যাঁ, সবার ক্যাপ চলে এসেছে প্রায়।
Thank you. Bye bye. রাত হয়ে গেছে, এবার বাড়ি যাও।
একটু এদিকে শিফট না সবাই, একটু এদিকে শিফট।
কোন দিকে তাকাবো?
ক্লোজ মানে? আচ্ছা, কিছু লোক আমরা সামনে যাই। অলরাইট।
বাস, আর কিছু না। দেখি, ইয়েস, এদিকে দেখবে। Thank you. ওইখান থেকে দূর থেকে তারা সরে যাও, আর একটু ডান দিকে, বাস বাস বাস, এবার সাইড ঘুরবে, ঘুরে বডি ঘুরবে, বডি ঘুরবে, বডিটা ঘুরবে, মুখটা সোজা হবে।